মিষ্টি কথা নয়, লবণের মতো যারা তিক্ত কথা বলে তারাই আপনার প্রকৃত বন্ধু। ইতিহাস সাক্ষী আছে, লবণে আজও পোকা ধরেনি। যার মধ্যে খুব বেশি লোকসান করার ক্ষমতা থাকে সেই বেশি অর্জন করতে পারে, হোক সেটা বিজনেসে অথবা কোনো সম্পর্কে। কিছু মানুষ চাঁদ এনে দেওয়ার গল্প বলে আকাশটাকেই কেড়ে নেয়। মানুষগুলোও কেমন যেন হয়ে গেছে, কেউ প্রয়োজন ছাড়া খোঁজও নেয় না। যেই মানুষ অন্যের কথায় আমাকে বিচার করে সেই মানুষ আমার না হোক। সব সময় শান্ত থাকুন, জীবনে নিজেকে অনেক মজবুত পাবেন, কারণ লোহা ঠান্ডা হলেই বেশি মজবুত হয়, গরম হলে তো তাকে যেমন খুশি আকার দেয়া যায়। জীবনে সফলতার সব থেকে ভালো উপায় হলো সেই উপদেশে কাজ করা যা আমরা অন্যদের দেই, আর এটা অনেক গভীর কথা, তাই এটা ভালোভাবে বুঝবেন। পৃথিবী কেবল তাকেই জিজ্ঞেস করে যে আগে থেকেই ভালো আছে, না হলে যে কষ্টে আছে তার মোবাইল নাম্বারটাও হারিয়ে যায়। সবসময় নিজের মধ্যে ভালো কিছু খুঁজুন, কারণ আপনার খারাপ বের করার জন্য আপনার আশেপাশের লোকজনই যথেষ্ট। কারো মনে আঘাত দেওয়ার পর আপনার মনেও আঘাত পাওয়ার জন্য প্রস্তুত থাকুন, কারণ আপনি যেমন করবেন ঠিক তেমনই আপনি ফিরে পাবেন। এটা নয় যে আজ দুঃখ বেড়ে গেছে, কেবল সহ্য করার ক্ষমতা কমে গেছে। আর যে সহ্য করা শিখে গেছে সে ঠিকভাবে বেঁচে থাকা শিখে গিয়েছে। চাইলে আমিও অনেক কষ্ট দিয়ে মজা নিতে পারতাম, কিন্তু আমার মা বাবা আমাকে এই শিক্ষাটা দেননি। কারোর মনে যদি জায়গা করতে চাও, কিছুটা জায়গা তাকেও দাও। জীবনে খুশি থাকার সবচেয়ে ভালো উপায় হলো পরচর্চা না করা, আর লোকে তোমার পিছনে কি বলল আর না বলল তাতে কান না দেয়া। প্রিয় জিনিসগুলি কেবল চাইলেই হয় না, কপালেও থাকতে হয়। পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটাকে ভাঙতে কোনো পাথর বা হাতুড়ির প্রয়োজন হয় না, শুধুমাত্র মুখের কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট। শিয়াল অনেক চালাক হওয়া সত্ত্বেও মানুষ কুকুর পোষে, কারণ সঙ্গী হিসেবে চালাকের চেয়ে বিশ্বস্ত হওয়া খুব প্রয়োজন। এই ধরনের মানুষ থেকে দূরে থাকো। খোঁচা মেরে কথা বলা মানুষগুলো প্রচণ্ড রকমের হিংসুক আর অহংকারী হয়।
যার কথার জাত যত তীব্র, যত ঝাঁঝালো, সে তত বড় হিংসুক, তত বড় অহংকারী। কারণ বেশি পচে যাওয়া অন্তর থেকে দুর্গন্ধ বেশি ছড়ায়। এটাই বাস্তব।